প্রিয় দর্শক, মাইকন ওরাল জেল এর উপাদান মাইকোনাজল টু পার্সেন্ট। এই ওরাল জেলটি তৈরি করেছে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এই পনেরো গ্রাম মাইকন ওরাল জেলটির বর্তমান মূল্য আশি টাকা। প্রিয় দর্শক, এই মাইকন ওরাল জেলটির কাজ কি, কাদের জন্য এই জেলটি? এই জেলটি মুখ, গলা, পাকস্থলীতে ছত্রাকজনিত সংক্রমণ প্রতিরোধে নির্দেশিত। যাদের মুখের ভিতরে ঘা, জিহ্বায় ঘা, চোয়ালে ঘা, লাল হয়ে যাওয়া, গলায় ঘা, পাকস্থলী ও অন্ত্রের ছত্রাকজনিত কারণে এই মাইকন ওরাল জেল চমৎকার কাজ করে থাকে। এই ওরাল জেল ছোট শিশু থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই মাইকন ওরাল জেল এর ব্যবহার বিধি: মুখের ক্ষতস্থানে মাইকন ওরাল জেল সরাসরি ব্যবহার করা যেতে পারে। মুখে ক্ষত চিকিৎসায় চমৎকার ফলাফল পেতে হলে মাইকন ওরাল জেল যতদূর সম্ভব দীর্ঘ সময় ধরে ক্ষতর সংক্রমণ সংস্পর্শে রাখতে হয় এবং মুখের ক্ষতস্থান দূর হওয়ার পর আরও সাত দিন ব্যবহার করা যেতে পারে। মাইকন ওরাল জেল আহারের পর ব্যবহার করা উচিত। প্রাপ্তবয়স্কদের জন্য মাইকন ওরাল জেল এক থেকে দুই চা চামচ জেল দিনে তিন থেকে চারবার। ছয় বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য এক চা চামচ করে দিনে তিন থেকে চারবার, আর দুই থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের জন্য এক চা চামচ জেল দিনে দুইবার, আর দুই বছর বয়সী শিশুর জন্য হাফ চা চামচ করে দিনে দুইবার। তবে চিকিৎসকের পরামর্শে ব্যবহার বিধি ঠিক করে নেওয়াটাই সঠিক হবে।
এই মাইকন ওরাল জেল এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।